বাসা
কোথায় বাসা?
বাসা সাইনবোর্ড করে
ফুট কি করে আপনার?
রিক্সা করে
ফুটের বউ?
তার মধ্যে
তা আপনারা মারছে কেন?
আমি ভালো না, আমার বউ খাওয়াইব।
তো ছেলে জন্ম দিয়েছেন কি কারণে? বুঝি না।
এটা করবো কে আজকালকার পোলা না
আপনার এই যে চোখের পানি, তা একটু আমার দিকে তাকান তো একটু। এখন হাত পাততেছেন টাকা নিয়ে, তারপর কই যাবেন? হ্যাঁ,
যাব একটা বোনের বাসা আছে,
মনে বাসা কই?
ছেলে স্বাস্থ্য বোন বাসা বোন
কোন জায়গায়? আপনি ভাড়া থাকলে আপনি লাকসাম চলে যেতেন। সাইনবোর্ডে কবে আসছেন?
থাকিও বহিবে।
তাদের সাথে থাকেন
এই মায়ের টাকা দেখে কাজ না
তো? আপনি থানায় যান না কেন?
বানাই দিয়েছি।
ফোলা আপনার ফোলা ফোলা আপনার মারে, ফোলা আপনার ফোলা ফুতে ফুতে তো মারে, তো ছেলে কিছু কয় না?
ওরা মারে না, কয় না মারো
আমার বাড়িও কুমিল্লাতেই, চান্দিনা থানা আমার বাড়ি।
কোনটা আমার বলছে লাকসামের পরের স্টেশন নাচের প্রতি।
আচ্ছা, এখন যে আপনি বাড়ি থেকে চলে আসলেন, এখন যাবেন কই? বাসাবো।
হ
এখান থেকে যদি বের করে দেয় আপনারে,
আর দিলে রাস্তায় বলে
আমি ভাড়া দিলে কি আপনি লাকসাম চলে যাবেন? লাকসাম কে আছে?
লাকসাম আমাকে দেয়, ওখানে আমার খালারা আছে, মামারা আছে।
হ্যাঁ,
বাসা বলতে যাবো, বাসা বলতে বাসাতে কাপড় চোপড় লই
আপনি এখন বাসাবো থাকেন।
না, বোনের বাসায়
আপনি সাইনবোর্ড থেকে আসছেন, আপনার কাপড় চোপড় কই এখন? সাইনবোর্ডেই, বাসাবুতে।
না, বোনের বাসায়
আচ্ছা, তো কাপড় চোপড় নিয়ে আপনি লাকসাম চলে যাবেন। আপনার ছেলের প্রতি আপনার কোনো অভিযোগ আসেনি?
না।
ফুতের বউয়ের প্রতি কোনো অভিযোগ আসেনি? ছেলের বউয়ের প্রতি? লাকসাম যেতে ভাড়া লাগবে কত আপনার? আজকে চলে যাবেন নাকি? টাকা হইলে
টাকা হইলে যদি বোনে কয় যে দামটা
আপনারা এই যে মারপিট করে কয়দিন যাবত?
অনেক দিন বউ এরকমই করে, দুই দিন যায় না ঝগড়া লাগায় দেয়, দুই দিন যায় না ঝগড়া
তো আপনার ছেলে আপনার ছেলে বউরে কিছু কয় না?
মারে মারে। আমার মা আমার পেটে নেই,
দেখছেন, মানে ছেলে জন্ম দিয়েছেন ঠিক আছে, কিন্তু ছেলের বউর কাছে মারি খাইতে হয়। মানে আল্লাহ পৃথিবীতে কত রকমের মানুষ বানাইছে। আপনার বয়স কত এখন?
কইতে পারবো
60?
না বাবা। আমার যে বড় বোন, আমার বড় বোন কখনো দেখলে মানুষ, আমি যাই দেখি আর এরকম হইতো, আমি চিন্তা ভাবনা মাই।
আমরা যদি আপনার ছেলের বাসায় যাই, ধরেন আমি আমার টিম যদি আপনার ছেলের বাসায় যায়, যায় যদি আপনার ফুতের বউরে বুঝাইতে পারি যে মুরব্বীরে কেন মারেন, হ্যাঁ আপনারা যে মারে, আপনার ফুতের বউ যদি আপনাকে না মারে ভালো হয় না?
আমি যাব না, না আমি যাব না, না আমি যাব না, আমি যাব
আমরা যাই বুঝাই কেন মারে, ও মা হয়েছে নি, ওর ছেলে সন্তান আছে নি,
না, না আমি যাব না, না আমি যাব না,
আপনি যাবেন না?
না কালকে মারছে পরে কেটে গেছে গা।
হয়ে গেছে, ছেলে মারছে আপনার ছেলে, হয়ে গেছে বাপের বাড়ি,
ইচ্ছা মতন না, বাপের বাড়ি গেছে না, কই গেছে?
ছেলে তো বাবা রে, মারলে তো ভালোই, কেউই দেখে কেউই দেখে না।
বাপের বাড়ি কই?
ছেলেরা ছেলের বউরা যে কি যে বাসা কয়, বাসা ফুটে মনে হয় যে মাটিটা দুই ভাগ হোক, মাটি চলে যায়। আমি তো বারে বারে খাই, 2.5 বছর ধরে ভিতর বউর জ্বালা, 2.5 বছর ধরে বারে বারে খাই।
আপনিও বাইরে বাইরে থাকেন কেন?
হ্যাঁ, বর্তমানে জামাই থাকিয়া, পুত থাকিয়া, সবকিছু থাকিয়া মনে করেন ঘর ধরে কি খাওয়াইছে, মনে করেন 2.5 বছর ধরে আমার এই ছাগল ছাগলই আমি সংসার বাড়ি বসে আছি। এই জন্য ডাক্তারের কাছে 1 বছর হওয়ার ছিল, আজকে ডাক্তারের কাছে আমার বোনের ব্যাপারে টাকা দেবো।
আরে তাইলে
কাহিনী ওইটা আছে জায়গায় জায়গায়, বুঝলে?
তাইলে আমরা আসলে সন্তান হিসেবে ভালো না, মানে আমরা যারা সন্তান আছে আসলে আমরা ভালো না।
সব যে ভালো না, এটা কোনো কথা। আমার ছেলে যেমন তো আমার পোলা তো কি আল্লাহ দিছে আমারে,
সন্তান ভালো, বউ ভালো না।
এমন ছেলে অন্তত এই আমলও নাই, এই যুগে নাই।
হ্যাঁ
এখন এই ছেলেরা বউ ছাড়া কিছু দেখে না, আর আমারে মনে দেখে যে একটা শত্রু, শত্রু, শত্রু শত্রু।
হ্যাঁ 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 হ্যাঁ। বলছে মা বিয়া করলে তোমারও অশান্তি হইব, মা বিয়া করুম না মা, জোর করে বিয়া করে বাবা, করে জোর করে করে পাও ব্যথা করতেছে না মা।
ঠিক আছে, আমি আপনার কিছু টাকা দিয়ে যাই, আপনি বাসাবো চলে যান। হ্যাঁ।